জেলা পুলিশ যশোরের সদ্য যোগদানকৃত সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাসুদ আলম বিপিএম বার পিপিএম স্যারের সাথে যশোরস্থ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক বন্ধুদের সাথে মত বিনিময় সভায় সকলকে জেলা পুলিশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান ক্রমে প্রথম পর্যায়ে আমরা পরিচিতি পর্বটা সারবো, এরপরে হচ্ছে আমাদের বক্তব্য শুনবো এবং পরে পুলিশ সুপার স্যার বক্তব্য রাখবেন। প্রথমে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সদ্য যোগদানকৃত পুলিশ সুপার স্যারকে পরিচয় পর্ব শুরু করার জন্য। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আলম, আমি সাতাশতম বিসিএস এর একজন সদস্য। আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। আমি পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স। ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত, আমার দুটি কন্যা সন্তান আছে। এর আগে অনেকগুলো স্টেশনে চাকরি করেছি, কিন্তু আর তেমন কিছু আমার বলার নেই। পরে যদি আপনাদের সাথে আর ইন্টারেকশন হয় তাহলে আমি কথা বলব। আপনাদেরকে ধন্যবাদ। কেউ যাবেন না। আমার চিতা বা কফিন, যে যে ধর্মের অবলম্বন করেন, কেউ যাবেন না। আমার জবাব আমাকে দিতে হবে। সুতরাং আমি সেই ন্যায়নিষ্ঠ কাজ করতে, আমার জবাব দেওয়ার জন্য আমি করতে, আমার জবাব আমার স্ত্রী, কন্যা, সন্তানের জবাব কেউ দেবে না। আমার জবাবটা আমাকে দিতে হবে। চাকরি জীবনে চাকরিটাকে আমি রুটি রুজির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে নিচ্ছি। আমি মনে করি আমার এই চাকরি দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আমার চাকরি শুরু থেকে এ পর্যন্ত আমি সেভাবেই চাকরি করে আসছি। আমি আশা করি, আমি প্রত্যাশা যে আপনাদের সহযোগিতা পেলে, আমি কিন্তু গুরুত্ব দিয়ে বলছি, আপনারা যারা এখানে আছেন আপনাদের সম্পূর্ণ সহযোগিতা পেলে সেই কাজটা আমরা এখানে করব। কিন্তু আপনাদের সহযোগিতা না হলে এই কাজটি করা সহজ কঠিন। আপনাদের কেমন সহযোগিতা? আপনাদের সহযোগিতা চাই এমন যে আপনারা সত্যি তথ্যটি আমাদেরকে দেবেন, নিরপেক্ষ তথ্য দেবেন। আপনার গ্রুপিং থাকতে পারে, আপনার মনে একটি পক্ষ থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমরা সমাজের এখানে সবাই তো আমরা এই সমাজের অংশ, আপনি আমি এই বাংলাদেশেরই মানুষ। আপনার একটা মত থাকতে পারে, এটা নিয়ে আমার কোনো বিষয় না। তা আপনি যখন পুলিশ সুপারকে বা পুলিশ প্রশাসনকে তথ্য দিবেন, আপনার তথ্যটি যেন সঠিক তথ্য, আপনার সঠিক তথ্যের উপরে ডিপেন্ড করে আমি পরবর্তী পদক্ষেপটা গ্রহণ করব। কিন্তু আমি যদি আপনার কাছ থেকে বায়াস তথ্য পাই, আপনি যে পক্ষ করেন বা যে গ্রুপ করেন, আপনি দেওয়ার সময় যদি ওইভাবে দেন, আমি যে যেইভাবে তথ্য পাবো যাচাই বাছাই করে সেভাবে ব্যবস্থা নেব, কিন্তু পরবর্তীতে যেটা হবে আমার মন খারাপ হবে যে মিস্টার এক্স ওনাকে এত পছন্দ করি, উনি এত ভালো, উনি আমাকে এই তথ্যটা দেবে, তথ্যটা দেবে, সঠিক।
কিছু কিছু করার নেই তো, নিতে হবে না, নেবো কীভাবে?
আমরা পূর্বে এরকম দেখেছি। তবে আমার জীবনে সবচেয়ে বড় সফলতার মধ্যে আমি বলি যে আমার, আপনি বলতে পারেন সবচেয়ে বড় শক্তি জায়গাটি বলতে পারেন যে সাংবাদিক ভাইয়েরা বিশ্বাস করেন আর নাই করেন, এটাই একমাত্র এবং একমাত্র একমাত্র। আমি যেই কটি স্টেশনে চাকরি করেছি সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি। ইভেন তো একটা সমাজের সবচেয়ে বেশি আমি সহযোগিতা পেয়েছি আমাদের কলম সৈনিক, আমি তো বলি জাতির বিবেক। আপনি যদি আঙুল দিয়ে ধরিয়ে না দেন, আপনি যদি চোখ দিয়ে না দেখিয়ে দেন, তাহলে আমরা শুধরাতে পারি না। আমরা শুধরে যাই শুধু আপনাদের জন্য। এমনও হয়েছে, এমন তথ্য যেটা অন্য কেউ জানে না, সবাই আগে আপনারা জানেন, সবাই আগে। কোনো ইন্টেলিজেন্স কোনো কিছুর আগে আমার সাংবাদিক বন্ধুরা জানে। হুট করে একটা টেক্সট দিয়ে দিল, আমি ব্যবস্থা নিয়ে নিলাম। একটা টেক্সট, একদম একটা সিম্পল একটা টেক্সট দিল, হ্যাঁ, কারো কারো ব্যাপারে পরে ভেরিফাই করা লাগে না, এত মুখস্থ হয়ে যায় যে আমি জানি উনি এমন, তুমি ব্যবস্থা নাও, এমন ব্যবস্থা। অসাধারণ সম্পর্ক। যদি বলেন যে আমি যে এই চাকরি জীবনে অনেক সফল, আলহামদুলিল্লাহ। আমার এখানে আমি তদবির করে আসি, এই কথাটা আমি সুস্পষ্টভাবে বলি, আমি তদবির করে আসি। এটা কিন্তু পুলিশের জন্য খুব প্রেস্টিজিয়াস একটি জেলা, সবাই আসতে চায়, আমি তদবির করে আসি। আমি মাদারীপুরে চাকরি করেছি, এখানে অনেক সাংবাদিক বন্ধুরা আমি জানি ওনারা ওখানেও যোগাযোগ করেছেন, খোঁজখবর নিয়েছেন। আমি এটাও জানি ওনারা যেটা আপনাদেরকে বলেছে সে বিষয়ে আমি বলতে চাই না, কিন্তু আমার আপনাদের কাছে দাবি, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার মানে তার আহ্বান, আপনাদের সহযোগিতা। আমরা আপনারা যেমন সমাজে বসবাস করি সেই সমাজের প্রতিচ্ছবি কিন্তু আমরা। আমি কিন্তু অন্য দেশ থেকে আসা লোক না, এই দেশেরই সন্তান। আপনি কেমন সমাজ চান, কেমন সমাজে বসবাস করেন, কেমন পুলিশ চান, ডিপেন্ড করবে আপনার সমাজ কেমন। আপনি যদি ইংল্যান্ডের পুলিশ চান কিন্তু সমাজ বাংলাদেশে, তাহলে ফেল করবেন, ইংল্যান্ড পুলিশ তো চালাতে পারবেন। আবার যদি পুলিশ দিলেন, জনগণ হলো ইংল্যান্ডের, পুলিশ দিলেন বাংলাদেশে, চলবে? চলবে। সমাজের প্রতিচ্ছবি। যে কথাগুলো আপনারা বলেছেন এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু আমি এর মাঝে মনে করি যে আমি তো এখানে টেম্পোরারি সিটিজেন, আজকে আসি চাকরি সুবাদে আবার কালকে চলে যাবো, কিন্তু এই সমাজ আপনার, আপনি কিন্তু এই সমাজে থাকবেন। এই সমাজ যদি ভালো হয়, এই সমাজ যদি কল্যাণমুখী হয়, এই সমাজে যদি সুস্থতা থাকে, সৌন্দর্য থাকে, তাহলে এই আগামী দিনের বেনিফিট পাবে আপনার পরবর্তী প্রজন্ম, আমার আগামী দিনের যে নাগরিক তারা। আর এই সমাজ ভালো থাকলে তারা ভালো থাকবে। সুতরাং দায় দায়িত্ব শুধু একা যদি আপনি মনে করেন পুলিশ বাহিনী, আমি এটা বিশ্বাস করি আইন দিয়ে সবসময় সবকিছু হয় না, আইনের প্রয়োজন আছে, আইনের প্রয়োগ যথাযথ হবে, পাশাপাশি সামাজিক আন্দোলনের একটা বিষয় আছে।
সাথে সাথে এই যে আপনারা যারা কলম সৈনিক আছেন, এদের বিশাল বড় ভূমিকা, সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেন আপনারা যারা আমাদের প্রিয় বন্ধু সাংবাদিকরা। আপনাদের হাত ধরে কিন্তু পরিবর্তন সম্ভব। আমি একটা মেসেজ দিলে আমার পুলিশের লোকজন জানে, এর বাইরের লোক জানে জানে না। তা আপনার একটা মেসেজ সারা বাংলাদেশ, সারা বিশ্ব জানে একটা সেকেন্ডের মধ্যে। অসীম ক্ষমতার মালিক আপনারা। আপনার এই ক্ষমতা টুয়ার্ডস যদি পজিটিভ দিকে হয়, ভালোর দিকে হয়, কল্যাণের দিকে হয়, সুন্দরের দিকে হয়, তাহলে সমাজ পরিবর্তন হতে পারে। এবং আপনারা সেই কাজ করেন বলেই এখনো আমরা আশার আলো দেখি, এখনো সমাজ কিন্তু হারিয়ে যায়নি। আমরা স্বপ্ন দেখি যে হ্যাঁ, আমরা ভালো একটি সমাজে বসবাস করি। আমাদের সমস্যা আছে, আমাদের সীমাবদ্ধতা আছে, এটা অস্বীকার করি না, কিন্তু এর মাঝেও আমরা কেন স্বপ্ন দেখি আরো ভালো হওয়ার জন্য, সেটা হলো আপনারা আছেন বলে, আপনারা সহযোগিতা করেন বলে আমরা কিন্তু আমাদের এই সৎসাহস যা আমরা আগামী দিনে এগিয়ে যাব। আপনারা বলেছেন যে আমার সাথে যোগাযোগ, আপনারা যোগাযোগ করেন না করলেও চলবে, আমি যোগাযোগ, আপনারা যোগাযোগ নাও করতে পারেন, সমস্যা নেই, না আমি আমার প্রয়োজনে আপনাদের জনগণের স্বার্থে, যশোরবাসীকে ভালো রাখার স্বার্থে আমি আপনাদের সাথে যোগাযোগ করি। আপনারা তো যোগাযোগ করবেন অলওয়েজ। হ্যাঁ, আমি বিনয় দুই এক সময় হয়তো আমি ফোন নাও ধরতে পারি, সেটা হয়তো ব্যস্ত থাকে, কিন্তু আমি পরে ব্যাক করবো একদম। আর প্রথম কয়েকদিন একটু সমস্যা হতে পারে, মোবাইলে হ্যান্ডলিং থেকে হয়েছে, মানে নাম্বার খুঁজে পাওয়া বা সেভ করা থাকা না থাকার বিষয় নিয়ে, এর জন্য আমি আগে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে রাখি। কিন্তু এটা আমি মনে করি হয়তো পাঁচ সাত দিনের মধ্যেই এটা ঠিক হয়ে যাবে। যে কোনো সময় আপনারা যে কোনো বিষয়ে আমার কাছে বলতে পারেন, আমার মোবাইলে ফোন দিতে পারেন, আমার এখানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মনে করি আমি অন্য সোর্স মেনটেন করার চেয়ে আমার সাংবাদিক বন্ধুরা যারা, এদের সাথে যোগাযোগ থাকলে আমি তার চেয়ে বেশি তথ্য। যে কথাটি উনি বলছেন উনি কিভাবে যাচ্ছে আমি জানি না। আমি যেখানে চাকরি করছি, এরপর আমি চলে আসছি অনেকদিন আগে, কয়েকবছর চাকরি, দশ বছর, দুইটি বাস ভাড়া করে তারা আমার সাথে দেখা করতে, নিঃস্বার্থ, কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই। হ্যাঁ, আমরা কি সবাই ভালো এটা তো আমরা বলতে পারি, এটা আমাদের মধ্যে সমস্যা আছে, ওখানেও থাকতে পারে। তো আমি বিশ্বাস করি যে আপনাদের মধ্যে এরকম সমস্যা নেই। আমি বিশ্বাস করি আপনারা যারা আছেন সবাই ভালো। আমার প্রত্যাশার জায়গা যে আমাদের এখানে বন্ধুরা যারা আছেন তাদের কোনো গ্রুপ নাই, তারা কোনো মাদক, কোনো উঁচু আকার বা বা অন্যান্য সাথে সাথে তাদের কোনো যোগাযোগ নেই। আমাদের পুলিশের ব্যাপারে এরকম দুর্নাম আছে। আমরা আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের কাছে যে তথ্য আসবে যাচাই বাছাই করে আমরা হান্ড্রেড হান্ড্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে আমরা সঠিক দায়িত্ব পালন করবো। আমরা ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কি, কার রং কালো, কার রং সাদা, এটা আমাদের বিবেচ্য বিষয়।
পোস্টিং এর ভয় আমি মাসুদ করি না। আজকে যদি পোস্টিং হয়ে যায় এখান থেকে উঠে চলে যাবো, বাসায় যাবো না। একটা ব্যাগ আছে অনলি, অনলি একটা লাগেজ ব্যাগ, ব্যাগটা ফোন দিয়ে আসবে, চলে বাসায় যেতে হবে, তেমন কোনো জিনিসপত্র নেই। এটাও বলেছি যে যেহেতু আপনাদের গাড়ির মালিক টালিক আপনারা থাকতে পারে, আপনাদের সমাজে যশোরের গাড়িতে উঠবো না, খুলনার গাড়িতে উঠে চলে যাবে, যেন বলতে না পারে যে এই গ্রুপ করছে বা এই পক্ষ করে ওই গাড়িতে। আমাকে নিয়ে এটা নিঃসন্দেহে কোনো টেনশন করবে না। আমি এরকমই, এবং আমার এটা নিয়ে আমাকে এখানে থাকতে হবে, এখানে চাকরি করতে হবে, এই ধরনের প্রত্যাশা অভিপ্রায় আমার নেই। তবে হ্যাঁ, আপনাদের এখানে যেহেতু আমার পোস্টিং হয়েছে, আমি এসেছি, আমি আপনাদের সাথে কাজ করতে চাই। এটা শুধুমাত্র সম্ভব আপনারা যদি সহযোগিতা করেন। আমি বারবার বলি, আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের সহযোগিতা থাকলে অনেক কঠিন কাজ অনেক সহজ হয়ে যাবে। আমি দেখেছি, আমার অনেক অভিজ্ঞতা, মানে আমার অভিজ্ঞতার কোনো ঝুড়ি নেই। আমরা এখন এইভাবে একদম প্রকাশ্যে সবকিছু বলতে না চাইলেও যদি ইন্ডিভিজুয়ালি যখন আসবেন দুজন চারজন তখন কথা বলবেন, অনেক বলতে পারবেন যে আপনারা কত শক্তিশালী এবং আপনারা কতভাবে এই সমাজকে উপকৃত করেন। এই সমাজের আয়না আমি মনে করি সাংবাদিক। সমাজকে যদি দেখতে চান আপনি ওই সমাজের সাংবাদিককে দেখুন, ওই সাংবাদ ওই সমাজের সাংবাদিক বাইরের জীবন আচার যদি আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন যে ওই সমাজ কেমন। আপনি অন্য কারো কাছে যেতে হবে, উনি হলো তো একটা জীবন্ত হাত, সব তথ্য তার কাছে আছে, সবকিছু জানেন। হ্যাঁ, বলতে পারেন যে অনেক কিছু আমরা বলতে পারি না, অনেক কিছু করতে পারি না, আমাদের সীমাবদ্ধতা, কোথায় কে কি করে না করে, এরা তো অন্য এলাকার লোক না, এই এলাকার লোক। আপনার আমার পরিচিত, আমার পরিচিত না হতে পারে, আপনাদের অনেকের জানাশোনা আছে। আপনারা আপনাদের পেশাদারিত্বের কারণে হোক, চাকরির কারণে হোক, হাউসের কারণে হোক, অনেক সময় অনেক কিছু বলতে পারে না। আমি আপনাদেরকে এই কথাও বলতে চাই, আপনার পরিচয় গোপন থাকবে, থাকবে, থাকবে। আপনি নামও লেখার দরকার নেই, একটা টেক্সটে দেন কেন, আমি আপনাকে ফোন করে জিজ্ঞাসা করবো না, জিজ্ঞেস করবো না, আমি আমার কাজ করে দেবো। আমার কথা একদম সিম্পল, মানে আপনারা যেটা বলেছেন আমি মোটা দাগে সবগুলোই লিখে নিয়েছি। তো আমার কাছে মনে হলো যে সবচেয়ে বেশি যেগুলো বলেন, কিশোর গ্যাংয়ের কথা বলেন, আমরা আমরা ডেফিনেটলি এটাকে আমরা অ্যাড্রেস করবো। অ্যাড্রেস করবো মানে শক্ত হবে। শুনেন, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে যদি এই দেশ স্বাধীন হয়ে থাকে, তিন লক্ষ মা বাবার সংগ্রাম হয়, এই দেশে আমরা যখন আমাদের কিছুই ছিল না, আমাদের মুক্তিযোদ্ধাদের এই সশস্ত্র পাক বাহিনীর বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ করে জিততে পারি, তাহলে এর চেয়ে বড় কঠিন চ্যালেঞ্জ কি হতে পারে?
আমরা কেন পারবো না? কিশোর গ্যাং কারা? কিশোর এই ছেলেরা কারা? আমার ভাই, আপনার ভাই, আমার সন্তান, আমার ভাতিজা, আমাদের আত্মীয় স্বজন, এই সমাজের অংশ। আমার না হোক আপনার ভাইয়ের, আপনার ভাইয়ের না হোক আপনার চাচাতো ভাইয়ের, আপনার কাজই এরই। আমি আপনি যদি ঠিক থাকি তাহলে এইটা যদি আমরা নির্মূল না করতে পারি তাহলে আমাদের সরকার রেখে লাভ কি? এই সমাজ আমরা কার কাছে রেখে যাবো যদি আমার পরবর্তী জেনারেশনের ঠিক না থাকে? যদি মাদকে সয়লাভ হয়ে এই সমাজ চলে যায় তাহলে এই রাষ্ট্র শুধু বিরান ভূমি হয়ে পড়ে থাকে। মনে করেন মানচিত্র আছে, জায়গা জমি আছে, মানুষ নেই। এই রাষ্ট্র তো আমরা এই জন্য চাই, মানুষের মতো মানুষ চাই। আমরা মানুষ হতে চাই। আমরা ভালো, একজন ভালো মানুষ তার রাষ্ট্রের জন্য যেমন জরুরি, ভালো সরকারের জন্য ভালো, দলের জন্য ভালো, সমাজের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, তার নিজের জন্য ভালো। পক্ষান্তরে যে খারাপ সে তার নিজের জন্য যেমন খারাপ, পরিবারের জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, দলের জন্য খারাপ, সরকারের জন্য খারাপ, রাষ্ট্রের জন্য খারাপ। তাহলে আমরা আমাদের যে পরবর্তী প্রজন্ম, এদেরকে যদি আমরা শুধরাতে না পারি, আমরা যদি এই মাদক থেকে এই দেশকে রক্ষা না করতে পারি, এই সমাজকে রক্ষা না করতে পারি, তাহলে কিসের কি আমরা? আমার এই চাকরি, আপনার এই সাংবাদিকতা, আপনার এই পেশা, আমার এই পেশা, এগুলো কি কোনো কোনো কাজে দিবে? আমি বিশ্বাস করি যে হ্যাঁ, মনে মনে হয়তো অনেকে অনেক বিষয় থাকতে পারে, আপনার পক্ষ বিপক্ষ থাকতে পারে, আমি এটা বলছি, এগুলো কোনো বিষয় না, কিন্তু কাজ করবার সময় আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ হতে আপনাদের সীমাবদ্ধ থাকতে পারে, আপনি সমাজের অংশ না, কিন্তু কাজও হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা যেটা বলছেন কিশোর গ্যাং ওই স্টেপিং করে যে চুরির কথা বলেছেন, এটা আমরা দেখবো মাদক, চুরি ছিনতাই, তারপরে চাঁদাবাজির কথা বলেছেন, সাংবাদিকদের সাথে যোগাযোগের বিষয়, কমিউনিকেশন আমি ক্লিয়ার করে দিয়েছি আপনাদের এই বিষয় নিয়ে আমার বক্তব্য পাবেন, সমস্যা নেই, বক্তব্য যখন প্রয়োজন চলে আসবে বক্তব্য দিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর সব কিছু যানজটের কথা বলেছেন, আমি লিখেছি সব, যা যে যা বলছেন আমি সবগুলো লিখেছি, আমি পরে একটা কম্পাইল করে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাথে একসাথে কাজ কাজ করবেন। আপনারা দায়িত্ব কিন্তু আপনাদের, আমার চেয়ে অনেক বেশি দায়িত্ব। আপনি কলম সৈনিক, আপনার একটি কথায় হেমিওয়ালের বাসিওয়ালার মতো আপনার পিছনে লক্ষ লক্ষ মানুষ আপনার ফলোয়ার। আমার কিন্তু এত ফলোয়ার না, আমার ফেসবুকে নেই, এটা একটা আর ইন্টারেস্টিং বিষয়, আমার কিন্তু ফেসবুক নেই, আমার ফলোয়ার নেই, ফলোয়ার কিন্তু সব আপনাদের। সুতরাং আপনি সমাজকে কোন দিকে নিয়ে যাবেন, এই যশোরবাসী আগামী দিনে কি কেমন থাকবে এটা ডিপেন্ড করবে আপনাদের উপর। আমরা শুধু আপনাদের সহযোগী শক্তি হিসেবে কাজ করি, পরিবর্তন আপনাদেরকেও চাইতে হবে। সমাজ ভালো করার দায়িত্ব আপনার আমার সবাই।
ঠিক আছে? আর আমার একটা কষ্টের জায়গা আছে, এটাও বলি। এই সারা বাংলাদেশে ফুল পাঠান আপনারা, তাই না? ঠিক কিনা? সারা বাংলাদেশ সবচেয়ে বেশি ফুল এখানে, সবচেয়ে নান্দনিক, সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত, সুরভিত করার জন্য, মানুষকে মানুষকে পুলকিত করার জন্য, মানুষকে আনন্দে ভাসানোর জন্য, ভালোবাসা দিয়ে আপনি মানুষকে আপনি বিজয় অর্জন করার জন্য ফুল পাঠান। আমার এই সমাজে যদি এই অন্ধকার থাকে, এই ফুল আপনার অন্য জায়গায় পাঠায় কি লাভ? এই ফুল যদি আমার এখানে মানসিকতার পরিবর্তন না করতে পারে, আমার যশোরবাসীর যদি পরিবর্তন না করতে পারে, এই ফুল আপনি ওখানে আপনি ব্যবসায় সফল হতে পারেন, টাকা ইনকাম করতে পারেন, কিন্তু সমাজ পরিবর্তনে আপনার এই ফুল তো কোনো গুরুত্ব নেই। এটা তো হওয়ার কথা ছিল না। যেখানে ফুল ফুটে সেখানে তো এরকম হওয়ার কথা না। আমরা যশোরকে তো ভালোবাসার নগরী হিসেবে দেখতে চাই, আমরা কেন সন্ত্রাসের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন মাদকের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন কিশোর গ্যাংয়ের জনপদ হিসেবে দেখতে যাব? বাংলাদেশের কোথাও তো এরকম ফুল ফুটায় না। একসাথে তো ভালো খারাপ দুইটা চলতে পারে না, চলতে পারে? আপনার হয়তো মানুষ আপনার বলবে ভালো নাহলে খারাপ, দুইটার একটা বলবো লোকটা ভালো আবার খারাপ, এটা তো হবে না। হবে? এটা তো হতে পারে না। আমরা তো ভালোর দিকে যেতে চাই। যে ফুল আপনারা এখানে ফুটান, এই ফুলটি সমাজেও ফুটাবেন। আমরা আপনাদের সহযোগী শক্তি হিসেবে সবসময় আছি, আমরা আপনাদের পাশে আছি। সত্য, সুন্দর, ন্যায়, কল্যাণের সাথে আমরা আছি। আমি আর অনেক কথা বলতে পারতাম, অনেক সময় আমার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে আমি শেষ করে দিতে চাই, ফুল দিয়ে শেষ করতে চাই। অনেকগুলো কথা ছিল, অনেক সুন্দর সুন্দর অনেক কথা, আহ ফুলঝুরি ছড়ানোর কথা ছিল, কিন্তু আজকে প্রথম দিনে আর এত ভারে ভারাক্রান্ত করতে চাই না আপনাদের। শুধু আমি এটাই বলতে চাই, এই ফুলটা কোথায় জানো? জিগোর কাছে।
হ্যাঁ,
জিগোর কাছে যে ফুল ফুটে, এই ফুল নিয়ে আমরা একটা মালা তৈরি করতে চাই। সেই ফুলের মালাটি এমন হবে যেখানে সাংবাদিক, পুলিশ ভাইয়েরা ওই মালার প্রত্যেকটা ফুল হবে একজন সাংবাদিক, একজন পুলিশ। সেই যে মালাটি আমরা গাঁথতে চাই, এই মালার প্রত্যেকটি ফুল হবে আমার সাংবাদিক ভাইয়েরা এবং পুলিশ সদস্য মিলে। ওই মালার একটি ফুলও নষ্ট হোক, দুর্গন্ধযুক্ত হোক, এটা আমরা চাই না। যদি ওই মালার একটি ফুলও, সেটা সাংবাদিক হোক, পুলিশ হোক, যে হোক, যদি দুর্গন্ধযুক্ত হয়, যদি নষ্ট হয়, তাহলে পুরা মালার সৌন্দর্যই হানি হবে, নষ্ট হবে, ঠিক কিনা? আমি এটা চাই। আমরা কি একটা মালা তৈরি করতে পারবো? বলো। আমরা একটা ফুলের মালা তৈরি করতে চাই, যে ফুলের মালা যশোরবাসীকে সুবাসিত করবে, যশোর মানুষকে ফুলের সুগন্ধ ছড়াবে। সাথে সাথে আইনের প্রয়োগ করে আমরা একটি শান্তিপূর্ণ, একটা সুন্দর নগর উপহার দিতে চাই মানুষের।
আর সর্বশেষ যেটা বলতে চাই, এই মালা তৈরি করতে যে ভিতরে একটা সুতা লাগবে না? লাগবে? এই সুতা পাবো কই? এই সুতাটা হলো আপনার আমার বন্ধন, সাংবাদিক এবং পুলিশের বন্ধন, সেটি হলো এই সুতা। এই সুতা যত শক্ত হবে, যত শক্তিশালী হবে, মালা তত টেকসই হবে, মালাটি তত টেকসই হবে। কেউ কে চাইলেও কেটে দিতে পারবে। তা আপনার আমার সম্পর্কটি সেরকম টেকসই সম্পর্ক হবে, সেই যে বাঁধন, এটা অটুট, অম্লান, অক্ষয় থাকবে। এটা শুধু আজকে থেকে যাত্রা শুরু হলো, সারা জীবন যেখানে থাকি, যখন যেখানে যে যে অবস্থায় থাকি, সবসময় ভালোর সাথে আমরা এই প্রত্যাশা। আমার মনে হয় এর চেয়ে বেশি আর কথা বললে অনেক বেশি হবে। পরিশেষে
আমরা একটু আপনার গতকালকে অ্যাডভান্স।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা বলবো, গতকালকে আপনারা যা শুনেছেন আংশিকভাবে সত্য, আংশিক সত্য। পুরোপুরি মানুষ তো অনেক এক্সাজারেশন করে বলে, যেটা আমি বলি নাই। তো এই ধরনের কিছু বিষয় আমি গিয়েছি, দেখছি, আহ এগুলা মানে ভালো খারাপ মিলিয়ে পাওয়া গেছে। সব আমরা প্রত্যাশা করি যেখানে খারাপ, যেখানে দুর্বলতা ছিল, ত্রুটি ছিল, এগুলো ভবিষ্যতে থাকবে না। আর যেখানে ভালো পেয়েছি সেটাকে আরো কিভাবে ভালো করা যায় সেই প্রত্যাশা আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। তো পরিশেষে জগতে যত সুখ, যত কল্যাণ, যত ভালো, যত সৌন্দর্য, সব আপনারা যারা আজকে এসেছেন এই সাংবাদিক ভাইরা, তাদের পায়ে আশ্রয় পড়ুক। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন। এই সমাজকে ভালো রাখার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আপনারা, আমি বারবার বলি, আপনি আমি যদি এক হাতে একসাথে একই শক্তিতে, একই পথে, একই রথে, একই মতে যদি কাজ করি, এই সমাজ পরিবর্তন হতে বাধ্য এবং এটা সম্ভব। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যে যশোরের স্বপ্ন দেখেন, যেই যশোরকে আপনারা দেখতে চান, সেই যশোর ইনশাআল্লাহ আমরা উপহার দিতে পারব। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।